হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Moni's Creation থেকে মনি বলছি। আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি লেবু এবং শসা দিয়ে শরবত বানাবো। এটা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। প্রচণ্ড গরমে এভাবে শরবত বানিয়ে খেলে একেবারে শরীর ঠান্ডা হয়ে যাবে। তো আমি এখানে শুরুতে নিয়ে নিলাম লেবু এবং শসা কুচি। লেবুর যে সবুজ অংশগুলো সেগুলো কিন্তু আমি ফেলে দিয়েছি। এরপর ব্লেন্ডার নিয়ে নিব, দিয়ে দিলাম কুচি শসা এবং লেবু। এখানে দিয়ে দিব বিট লবণ এবং দিয়ে দিব চিনি পরিমাণ মতো। চিনির পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। এরপর দিয়ে দিলাম আমি এখানে ঠান্ডা পানি। আপনারা এখানে নর্মাল পানি অ্যাড করতে পারেন। ব্লেন্ডার করে নিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক পেজটি ফলো দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্লেন্ডার করা শেষ। এরপর আমি দুটি গ্লাস নিয়ে নিলাম। এখানে 2 পিস করে বরফের টুকরো দিয়ে দিলাম। এখন একটি ছাকনা দিয়ে ছেঁকে নেব। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই the way, আপনারা দেখছিলেন Moni's Creation থেকে।